আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিরুনি পিঠা কিংবা ঝিনুক পিঠা। দুটি চিরুনি হইলে একেবারে খুব সহজে যে কেউ একবার দেখলে এই পিঠা ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তৈরি করা সহজ, খেতে ভীষণ মজার। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল দিয়ে পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ পানি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ। এখন হচ্ছে নেড়ে চেড়ে পানির মধ্যে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। পানিতে বলক আসার পরে আমি নিয়েছি হচ্ছে এক কাপ চালের গুঁড়া। তো যেহেতু শুকনা চালের গুঁড়া, এই জন্য আমি দেড় কাপ পানির জন্য হচ্ছে এক কাপ চালের গুঁড়া নিয়েছি। তো একটু হচ্ছে নেড়ে চেড়ে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই শুকনা চালের গুঁড়োটা আমাদেরকে রেখে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। তা আমি চুলাটা হচ্ছে বন্ধ করে দিয়েছি, আমার কাই তৈরি করা হয়ে গেছে। এখন আমি আবারও পাঁচ মিনিটের জন্য ডেকে রেখে দিব, তাহলে খুব ভালোভাবে কাইটা সিদ্ধ হবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে হালকা গরম থাকা অবস্থায় কাইগুলো মলে নিব। এখনও গরম লাগতেছে হাতে, তো আমি হাতের মধ্যে হাত হচ্ছে নর্মাল পানির মধ্যে চুবিয়ে তারপরে কাইগুলো মলে নিব। এই কাইগুলো হচ্ছে আমাদের মলা যত ভালো হবে পিঠাগুলো ততটাই ভালো হবে। আমি পাঁচ মিনিট ধরে এই কাইগুলো ভালো করে হচ্ছে মলে নিয়েছি। দেখেন কাইটা একেবারে সফট হয়েছে। এখন হচ্ছে আমি ছোট ছোট লেচি করে নিব। লেচি করে তারপরে হচ্ছে আমরা লম্বা করে এই কাজটা হচ্ছে দেখে নিতে হবে। একটু লম্বা করে নিয়েছি আর দুই পাশ একটু হচ্ছে চিকন করে নিয়েছি। আসল আসলে খুবই সহজ, আমরা একবার হচ্ছে খেয়াল করে দেখলে শিখে নিতে পারবো। তা আমি আগে হচ্ছে সব এইভাবে তৈরি করে নিব লম্বা লম্বা করে, তাহলে আমাদের বানাতে খুব সুবিধা হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কাইগুলো ভালো করে ডলে নিতে হবে যেন একেবারে মসৃণ হয়। আমি হচ্ছে আগে সবগুলো পটলের মতো করে নিয়েছি। এখন একটা চিরুনির উপরে রাখবো আর একটা চিরুনি দিয়ে হচ্ছে এই পাশ ওই পাশ চেপে নিলে আমাদের পিঠার ডিজাইন হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজ। এই পিঠাগুলো হচ্ছে তৈরি করাও সহজ আর একেবারে অল্প উপকরণ লাগে। আমরা অনলাইনে দেখি অনেক টাকায় এই পিঠাগুলো বিক্রি করে, আমরা বাসায় একেবারে অল্প উপকরণে আর কম সময়ের মধ্যে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারি।
দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই পিঠাগুলো বানিয়ে সংরক্ষণও করতে পারেন। এই পিঠাগুলো হচ্ছে অনেক দিন সংরক্ষণ করা যায়। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা তৈরি করে তারপরে তেলে ভাজতে যাব। তো আমি হচ্ছে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি, চুলা মিডিয়াম আঁচে রেখে হালকা গরম তেলের মধ্যে হচ্ছে পিঠাগুলো দিয়ে দিব। আর এই পিঠাগুলো ভাজতে অবশ্যই চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো মুসমুসে হবে আর অনেক দিন পর্যন্ত মুসমুসে থাকবে, নরম হয়ে যাবে না। এই পিঠাগুলো ভাজতেও একটু সময় লাগে, তো আমাদেরকে হচ্ছে ধৈর্য ধরে চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠাগুলো ভাজতে হবে। খুব সুন্দর কালার এসেছে। তা আমি পিঠাগুলো হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে এই পিঠ ওই পিঠ করে ভেজে নিচ্ছি। একটু ভাজতে হবে। কেউ যদি হচ্ছে মিষ্টি না খেতে চান এই পিঠাগুলা, তাহলে এমনিতেও ভেজে খেতে পারেন, খুবই ভালো লাগে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। একটা চালনিতে নিয়ে নিব, তাহলে বাড়তি তেলগুলো পড়ে যাবে। আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিব। পিঠাগুলো ভেজে আমি এক পাশে রেখে দিয়েছি। এদিকে আমি শিরা তৈরি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি গুড়ের শিরা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও শিরা তৈরি করে নিতে পারেন। একেবারে ঘন করে শিরা তৈরি করতে হবে। তা আমি হচ্ছে শিরা তৈরি করে নিয়েছি, এখন চুলা বন্ধ করে দিব। একেবারে ঘন শিরা তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো ভাজার পরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতে দেখাচ্ছে। তো এই পিঠার উপরে হচ্ছে আমি শিরাগুলা দিয়ে দিব। তো নিম পাতা হচ্ছে পিঠার ডিজাইনটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব, খুবই সহজ। এখানে হচ্ছে আমি চামচ দিয়ে শিরাগুলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পিঠার মধ্যে। আমি পিঠাগুলো একেবারে শিরার মধ্যে দিয়ে দিব না, আপনারা দিয়ে দিতে পারেন ইচ্ছা করলে, কিন্তু শিরাটা তো অনেক ঘন করে তৈরি করেছি আমি, এই জন্য শুধু উপর থেকে একটু ছড়িয়ে দিব। খেতে ভীষণ ভালো লাগে এইভাবে। আর এই শিরাটা ঘন করে তৈরি করলেও খেতে ভীষণ মজার হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের এ পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমার এই ছোট্ট চ্যানেলের হচ্ছে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আর আপনারা দেখে বুঝতে পারতেছেন পিঠাগুলো অনেক মুসমুসে হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছে। একবার বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।